হ্যালো এভরিওয়ান, আজকের ভিডিওতে দেখো এসএসসি সিজিএল অর্থাৎ স্টাফ সিলেকশনের সিজিএল টায়ার 1 একটা কোশ্চেন এসেছিল পিতা পুত্রের বয়সের রিলেটেড। এখানে পিতা পুত্র না দিয়ে এখানে দেওয়া আছে রাম আর রহিম, রাম আর রহিম। তো একই রকম ব্যাপারই প্রবলেমগুলো সলভ করতে হবে। তো দেখো আমরা কিভাবে সলভ করব। এখানে বলেছে 10 বছর আগে, তো রাম আর রহিম, আমরা এখানে রাম আর রহিম লিখে নেব। পুরো অঙ্কটা না পড়েই আমরা দেখো রাম আর রহিম লিখে নিলাম। তো পিতা পুত্রের বয়সের অঙ্ক যখন দেবে এরকমই করতে হয়, যে পিতা বা পুত্র বা রাম বা রহিম বা এ বা বি বা এক্স বা ওয়াই যেটা দেওয়া থাকবে সেই নামটা লিখে নিতে হবে। দেখো বলেছে বয়সের অনুপাত 1:3, 10 বছর আগে বলেছে মানে -10, যদি বলতো 10 বছর পরে তাহলে +10 করতাম, যদি বলতো বর্তমানে তাহলে +0 করতাম। এখন রামের বয়স কি বলেছে অনুপাত দেখো, রাম রহিমের 1:3, এবং বলেছে 5 বছর পরে বয়স হবে 2:3, 5 বছর পরে যেহেতু পরে তাই +5, 2:3, 2:3। ওকে, এরপর আমরা কালারটা একটু চেঞ্জ করে নেবো নিজেদের বোঝার সুবিধার্থে। তো আমাদের পর কাজ কি হবে, এই যে রামের নিচে যে বয়স 1 আর 2 আছে এই দুটোর ডিফারেন্স দেখবো। এই দুটো ডিফারেন্স দেখো 1, এখানে দেখো 3 আর 3-এর ডিফারেন্স দেখো 0। তো এই ডিফারেন্স দুটোকে আমাদেরকে সেম করতে হবে। সেম কিভাবে করব? তো সেম করার জন্যে এই উপরে যে 10 বছর আগে যে বয়সটা ছিল 1 আর 3, এই দুটোর যে ডিফারেন্স 2, সেইটা নিচের লাইনে দিয়ে গুণ করব। আবার যে নিচেরটা ডিফারেন্স 2 আর 3-এর ডিফারেন্স কত 1, এই এককেই উপরটা দিয়ে এই উপরের লাইনটাই গুণ করব। তাহলে আমরা এখন নতুন মানে বর্তমানে রাম রহিমের বয়স পেয়ে যাব। দেখো রাম রহিম একইভাবে লিখে নিচ্ছি। তো কি করব, এখানে এটাকে 1 দিয়ে গুণ করব। 1 দিয়ে 1কে গুণ করলে একই থাকে, 3কে 1 দিয়ে গুণ করলে একই থাকে, মানে এককে মানে যে কোনো সংখ্যাকে 1 দিয়ে গুণ করলে সেই সংখ্যাটাই থাকে। তাহলে এখানে রাম রহিমের 10 বছর আগের বয়সটা 1:3 লিখে নিলাম। আর এখানে কি 10 বছর আগে ছিল এটা -10 করে নিলাম। আর এখানে এই লাইনটাকে 2 দিয়ে গুণ করবো, এই যে 5 বছর পরে যে বয়সটা আছে এটাকে 2 দিয়ে গুণ করবো। ওকে, তো 2 দিয়ে গুণ করলে কত হবে, 2 দুগুণে 4, আর এটা কি হবে দেখো 3 দুগুণে 6, এটা তাহলে 5 বছর পরে। এখন দেখো এই দুটোর মধ্যে ডিফারেন্স যদি করো, রামের নিচে 1 আর 4 আছে, দেখো দুটোর ডিফারেন্স 3, আর এখানেও দেখো 3 আর 6 ডিফারেন্স 3। তো তোমাদেরকে কাজ মানে তোমাদের এটাই কাজ হবে, এই দুটো ডিফারেন্স সেম করা। এদিকেও 3 থাকলে এদিকেও 3 থাকবে, এদিকে 4 থাকলে এদিকেও 4 থাকবে, একই ডিফারেন্স করা। তো এখন এই তিনের ভ্যালু কত তোমাদেরকে খুঁজে বার করতে হবে। তিনের ভ্যালু কত, 10 বছর আগে থেকে 5 বছর পর পর্যন্ত, তাহলে তিনের ভ্যালু টোটাল কত হবে 10 + 5 মানে 15। তিনের ভ্যালু যদি 15 হয় তাহলে তিনের ভ্যালু পেয়ে গেলাম 15, তাহলে একের ভ্যালু কত 5। দেখো আমাদের অঙ্ক হয়েই গেছে। এরপরে কি বলেছে, তাদের বর্তমান বয়সের অনুপাত। তো বর্তমান বয়সের অনুপাত কিভাবে বার করব? দেখো একের মান 5 পেয়ে গেছি, একের মান 5 পেয়ে গেছি মানে কি আমরা এই উপর লাইনটা থেকেও করতে পারি বা নিচের লাইনটা থেকেও করতে পারি। কিভাবে করবো? ধরো 10 বছর আগে তাহলে আমরা বয়স পেয়ে যাবো। 10 বছর বয়স আগে রামের বয়স কত হবে? একের ভ্যালু 5, মানে রামের বয়স তাহলে 10 বছর আগে 5, রহিমের বয়স 3 5-এ 15, এটা 10 বছর আগে। আর এখানে চেয়েছে কত? বর্তমান বয়স। বর্তমান বয়স করতে গেলে কী করতে হবে? 10 বছর আগে যদি 5 হয়ে থাকে তাহলে বর্তমান বয়স রামের কত হবে? 5 প্লাস 10, এটা প্লাস 0, এটা বর্তমান বয়স। তাহলে রামের বর্তমান বয়স পেয়ে গেলাম 15, আর রহিমের বর্তমান বয়স কত? 10 বছর আগে 15 ছিল, তাহলে এখন বর্তমান বয়স 15 প্লাস 10, তাহলে 25, মানে 25। তাহলে বর্তমান বয়স রামের পেয়ে গেলাম 15 আর রহিমের পেয়ে গেলাম 25। আমাদেরকে বলেছে বয়সের অনুপাত বার করতে। অনুপাত তাহলে 15:25 করে নাও, 15 ডিভাইডেড বাই 25, 5 দিয়ে কাটো, 3 5-এ 15, 5 5-এ 25। তাহলে দেখো আমরা পেয়ে গেলাম 3:5। কোন অপশানটায় আছে 3:5? দেখো বি অপশানে 3:5 আছে।